হ্যালো বন্ধু, মজাদার জলখাবার নিয়ে চলে আসলাম singara। চা বা কফির সাথে আমরা singara সবাই খেয়ে থাকি, আর এটা দোকানের মতন করে তৈরি করার জন্য বাড়িতেই আমরা পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। এজন্য আটা নিয়েছি আর কিছু অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি। এটা একদম বাড়িতে তৈরি করে নিচ্ছি ঘরোয়া পদ্ধতিতে, আর খেতেও কিন্তু দোকানের মতনই হয়েছিল, আর খেতেও অসাধারণ হয়েছিল। অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে এখন হালকা হাতে মিক্সড করে নিব। এর জন্য একটু তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল। দেওয়ার পরে সবগুলো উপকরণ ভালোভাবে আমরা মেখে নিচ্ছি। এটা আমাদের গ্রামের বাড়িতে, মায়ের বাড়িতে গিয়েছিলাম তখন মা এটা মেখে নিচ্ছে, আমি পরে শেপগুলো আমিই দিয়েছি। মা প্রথমে এগুলোকে ভালোভাবে ময়াম দিয়ে দিল। দেখতে পাচ্ছেন মুঠো করতে একদম সবগুলো কি সুন্দর হয়ে গেছে। আর সবজিটাও করে রেখেছে এখানে আলু আর ছোলা দিয়ে, আর এখানে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছে। তারপর গোল গোল কিছুক্ষণ ময়দাটাকে রেখে দিয়েছিল, তারপর গোল গোল শেপ করে এখানে ময়দা দিয়ে অল্প একটু ময়দা দিয়ে এটাকে বেলে নেওয়া হচ্ছে। তারপর আমি শেপ দেওয়ার জন্য এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি মাঝ বরাবর। তারপর একটু জল দিয়ে দিয়ে এটাকে এক পাশে একটু সেট করে নিলাম এভাবে কোনাচা করে। তো অপর পাশে একটু জলের হাতটা দিয়ে এরকম করে আটকে দেওয়ার জন্য আর কি অল্প একটু জল দিয়ে দুই পাশে একটু দিয়ে দিলাম। দিয়ে এরকম কণার মতন ত্রিভুজের মতন হয়ে গেল যখন, তখন নিচের কণাটাকে ভালোভাবে একটু হাত দিয়ে সেট করে নিলাম। তারপরে অবশ্যই খেয়াল রাখতে হবে ভিতরের যেন আটকে না যায়, কারণ এই গোল এই ঠোঙার মতন হয় যেন, আমরা যে চানাচুর খেয়ে থাকি বা কোনো ভাজা খেয়ে থাকি এই ঠোঙার মতন যেন হয়, একদম লেগে না যায়, অবশ্যই এভাবে দেখতে হবে। আর এরকম সাইড করে অল্প একটু আমি একটু ভাঁজ করে নিলাম, এতে করে দেখতে ভালো। আপনারা যদি পরে চান পরেও এই ভাঁজটা দিতে পারবেন সবজি দেওয়ার পরে। তো আমি আগে একটু দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে সবজি দিয়ে দিলাম, আর আগে থেকে কিছু ভাজা বাদাম রেখে দিয়েছিল সেটাও দিয়ে দিলাম। ভাজা বাদাম তরকারির ভিতর দেয়নি, আলাদা করে ভেজে রেখেছিলো। এটা খেতে কিন্তু সিঙ্গারাতে দারুণ মজা লাগে। তারপর এরকম করে হাত দিয়ে চেপে চেপে মুখটা লেগে দিলাম, আর একটু জলের হাত দিয়ে আবারও ভালোভাবে ঠেসে ঠেসে লেগে দিলাম, যাতে করে ভাজার সময় বের না হয়ে আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে একদম পারফেক্টভাবে। তো আমার মা বলতেছিল একটু মুখগুলো একটু আটকে দিতে, একটু করে চেপে চেপে দিতে, বাঁকা বাঁকা করে, যাতে ভাজার সময় বের না হয়ে আসে। তো মুখটা আমি একটু উল্টিয়ে ভালোভাবে ঠেসে ঠেসে এরকম করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। কয়েকটা রকমের শেপ আমি করে নিব। তো এরকম করে বানিয়ে নিলাম। এটা হচ্ছে আর একটা শেপ আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কয়েক রকমের শেপে আমি সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। তো এগুলো এখন সব রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো তেলেতে ভেজে নিব।
তেলে ভাজার পরে খেতে যা মচমচা হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। মুখে দিলে এতটাই মজা লাগছিল। ছোলা ছিল, আলু ছিল আর ভাজা বাদাম, অসাধারণ লাগছিল। কয়েকটা শেপ দেখুন, এটা একদম দেওয়ার পরে মুখ মুড়িয়ে দিয়েছি, একটু হালকাভাবে একটু চেপে দিয়েছি। আর এটা হচ্ছে, এটা তো শেপ দেখাইছি, আর তিন কোনাভাবে একটা বানিয়েছি। তো এরকম করে তেলে ভেজে নিচ্ছে আমার মা। সবগুলো একে একে আমরা ভেজে একটি পাত্রে পরিবেশনের জন্য উঠিয়ে নিচ্ছি। তো এখন খেয়ে নিব সকালবেলা চায়ের সাথে।